এই যে গুলি খায় আব্দুল্লাহ মারা গেল না, ও কিন্তু 100 দিন ভুগিছে। 5ই আগস্ট গুলি খাইছে, তারপরে 100 দিন ভুগিছে, মাথা থেকে কলে গুলি বের করেছিল, বাসায় ফিরে গেছিল, তারপরে মাথার মধ্যে ইনফেকশন হয়েছে। কুটিয়ে ওর চিকিৎসা হয়েছিল জানি না, কোন ভালসুন ডাক্তার ওর চিকিৎসা করেছিল জানি না, আবার ফিরে আসছে, ওই ইনফেকশনে মারা গেছে। কোন উপদেষ্টা গেছিল জানা যায়? যায় নাই।
তো আমাদেরকে প্রত্যেককে উপদেষ্টাকে জিজ্ঞেস করতে হবে, লজ্জা দিতে হবে, আপনার ছেলে যদি শহীদ হতো আপনি জানাজা করতে যেতেন না? আপনার ছেলে নাও, যারা শহীদ হয়েছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, যারা আহত হয়েছে আমরা বলি না ওরা আমাদের ছেলে, বাচ্চা আমাদের, আপনি যেতেন না?
তার মরদেহের খাটিয়া তো চারজন উপদেষ্টার বহন করা উচিত ছিল, ঠিক কিনা? যাবে কেঙ্কা করিয়া? পাছার তো ক্ষমতার চেয়ার আটকে গেছে। এই উপদেষ্টাগুলা হাসিনার চাইতে তালেবর হয়েছে। হাসিনা যেমন গণভবনে বসে বসে রাষ্ট্র চালাইতো, ঠিক এমনি হাসিনা যেমন মনে করতো যতদিন সে বাইসে আছে ক্ষমতায় থাকবে, এরাও ভাবিচ্ছে চিরজীবন ক্ষমতায় থাকবে। এরা ক্ষমতা থেকে গেলা এতে কি যে আছে কপালে আল্লাহ মানুষ, এরা বাইরে যেতে পারবে কিনা ঘর থেকে কে জানে।
বাচ্চারা রক্ত দিল, আর এই বুড়া হাবড়া, আমি বলি বুড়া খাটাস, এই বুড়া খাটাস গুলো যে ক্ষমতা উপভোগ। তো আসিফ যদি থাকতো আজকে উপদেষ্টা পরিষদে, আজকে চেহারা অন্যরকম।
শিক্ষক আমি একা।